সব ধ্বংস হয়ে যাবে। এই চিন্তা, এই চেতনা যদি আমাদের ভিতরে থাকতো, খোদার কসম এই দুনিয়ার মোহে পড়ে দুনিয়ার পিছনে পড়িয়া আমরা আমাদের মহামূল্যবান সময়টা নষ্ট করতাম না। কথা কন ঠিক কিনা? যদি এতটুকু কল্পনা আমাদের ভিতরে থাকে, আমার আল্লাহ বান্দা দুনিয়া নিয়ে যারা ব্যস্ত থাকলো, কোথায় নমরুদ, কোথায় সাদ্দাদ, কোথায় বেঈমান ফেরাউন, কেউ আছেন? কথা কান আছে? নাই নাই নাই। আমার আল্লাহ চোখে আঙ্গুল দিয়া বাংলাদেশও দেখাইয়া দিল। আজকে প্রায় ষোলোটা বছর এই বাংলাদেশের মানুষের রক্ত চুষে চুষে উলামায়ে কেরামকে আঘাত করে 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 দিয়ে যারা মনে করলো এই চেয়ার আমাদের কখনো ছুটবে না, এই চেয়ার কেউ আমাদের থেকে ছিনাই নিতে পারে না। আমার আল্লাহ মাত্র ওই নমরুদের একটা ল্যাংড়া মশা দিয়ে আমার আল্লাহ শায়েস্তা করে যেমন নমরুদকে আমার আল্লাহ ধ্বংস করেছিল, নমরুদকে আমার আল্লাহ জুতার বাড়ি খাওয়াইছিল, ফেরাউনকে ওই নীল নদের পানিতে চুবাইয়া আমার আল্লাহ ফেরাউনকে যেমন ধ্বংস করলো, আমার আল্লাহ বাংলাদেশে দেখাইয়া দিল, তাকায়া দেখো, যারাই দুর্নীতি করবা, যারাই গরিবের হক মারবা, যারাই আলেম উলামার সাথে বিরোধিতা করবা, তাদেরকে আমি আল্লাহ বড় কিছু দিয়া ধ্বংস করব না। আরে ছোট ছোট মাদ্রাসার ছাত্ররা, কলেজের ছাত্ররা, এরা রাজপথে নামিয়া সরকারকে আল্লাহ তাআলা তাদের মাধ্যমে হটাইয়া দিছে, ঠিক কিনা? এটা আমার আল্লাহর কুদরত। ও যুবক, আমার আল্লাহ পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? আমার আল্লাহ দেখাইয়া দেয়, কিন্তু আমরা বুঝি না। চেয়ার পাইলে হুঁশ নাই, টাকা পাইলে হুঁশ নাই, ক্ষমতা পাইলে হুঁশ নাই। মাঝে মাঝে বেঈমানেরা কয় আল্লাহ লাগে না, আল্লাহ পাকের সাহায্য লাগে না। কত বক্তব্য শুনছি, মাইক পাইয়া কয় ওরে করোনার চাইতে আওয়ামী লীগ বড় ক্ষমতাশালী, কথা কন ঠিক কিনা? এগুলোরে কেমনে যে চেয়ারে বসায় আমার বুঝে আসে না। কতটা বুদ্ধিহীন লোক হলে, কতটা বেয়াকুফ হলে এত বড় কথা বলতো, কথা কন না কেন? দোয়া করি আল্লাহ হেদায়েত দান করুন, জোরে বলেন না।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব অসুস্থ ছিলেন, আপনারা জানেন তো, মারাত্মক অসুস্থ। আমি তার ওই সাক্ষাৎকারটা নেওয়ার পরে অনেক কষ্ট পাইলাম। অনেক টাকা বাংলাদেশের টিম, ডাক্তারের টিম আলাদা প্লেন ভাড়া করে সেই সিঙ্গাপুর নিয়ে তারে সুস্থ করে একবার ওপেন সার্জারি, এখান থেকে নিয়ে এই পর্যন্ত পুরা শরীরে সবকিছু বাহির করে বিভিন্ন রিং টিং পরাইয়া উন্নত মানের চিকিৎসা করে মোটামুটি কোন রকম সুস্থ হয়ে গেছে তিনি। এই বিচারার যখন সাক্ষাৎকার নিল যে মানুষ কতটা অপারগ হয় আর বেকুব হয়, আল্লাহ কয় মানুষ যে খুব নিমক হারাম, ইন্নাল ইনসান লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ এমনি বলেনি, মানুষ খুব নিমক হারাম। এই বিচারা মাইক নিয়া কয়, জননেত্রী শেখ হাসিনা যদি না ছাড়তো আমি বেঁচে ফিরতাম না। জোরে কন নাউজুবিল্লাহ। বাঁচাইছেন কি? আপনারা আসতে কোন কেন, সমস্যা আছে নি কোন? বাঁচাইছেন কে? আরো জোরে বলেন কে? ডাক্তারের ক্ষমতা আছে? কথা বলেন আছে? নাই। তুই এই কথাটা বলতে পারতি যে আমার আল্লাহ পাক আমাকে সুস্থ করেছেন, তার পিছনে আমাদের সরকার সাহেবের অনেক অবদান আছে, কথাটা এমনি বলতো। তো এই নলেজ নাই, এই জ্ঞান নাই। যারা দুনিয়াতে মনে করে আমরা বাহাদুর, ওলামায়ে কেরামকে তুচ্ছ মনে করে, ওলামায়ে কেরামকে আঘাত দেওয়ার চেষ্টা করে, আল্লাহ কয় না না, একমাত্র জ্ঞানী আর একমাত্র জ্ঞানের অধিকারী আমি আল্লাহ তাআলা কোরআনের বাহক বাহককে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? এজন্যই আল্লাহ বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা কোরআন সম্পর্কে জানে তারাই একমাত্র জ্ঞানী। কার কাছে?
আল্লাহর কাছে।
বলে বলেন কার কাছে? তোমরা দুই টাকার মোল্লারে দাম দাও না, হুজুরদের দাম দাও না, মানে হুজুররা কি জানে, এরা তো বর্তমান সোসাইটি থেকে অনেক দূরে। আরে মিয়া, হুজুররা যদি না জানে, তোমার মতো ল্যাংড়া, তোমার মতো বোধহীন, তোমার মতো কাউয়া মানুষ এই জমিনের ভিতরে উলামায়ে কেরাম ভদ্র দেখে, নবীর আদর্শ মানে দেখে তোমরা চেয়ারে বসে কথা বলার শক্তি পাও। কথা বলেন ঠিক কিনা?